উনিশশো নব্বই সালের দিনগুলো কখনো ভোলার মতো নয়, কারণ বৃহস্পতিবার থেকেই আনন্দ শুরু হয়ে যেত। শুক্রবারে সন্ধ্যার সময় বিটিভির সামনে সকলেই একত্রিত হয়ে অপেক্ষা করত সেই জনপ্রিয় নাটক আলিফ লায়লা দেখার জন্য। নাটকটি যেমন জনপ্রিয় ছিল, ঠিক তেমনই নাটকের মধুর সুরের গানটি আজও দর্শকদের শুনতে দেখা যায়।
Alif Laila.
তবে অনেকেই এই গানের শিল্পীর নাম জানতে চায়, আর কিভাবেই তৈরি হয়েছিল সেই হৃদয় স্পর্শকারী গান। উনিশশো তিরানব্বই সালে তিন শতাধিক পর্বের আলিফ লায়লা সিরিয়ালটি প্রথমে হিন্দি, তারপর উর্দু এবং সবশেষে বাংলা ভাষায় ডাবিং করা হয়। তাই এই তিন ভাষাতেই আলিফ লায়লার গানটিও তৈরি করা হয়। এই গানের মূল রচয়িতা বলিউডের রবীন্দ্র জৈন। গানটি লেখার পর শুরু করেন তিনি। তিনি জন্মান্ধ ছিলেন। তার লেখা ও সুর করা গানে কণ্ঠ দেন বলিউড সিঙ্গার মোহাম্মদ আজিজ ও কবিতা কৃষ্ণমূর্তি। নব্বই দশকের তৈরি ভারতীয় সিরিয়াল এদেশে প্রচারিত হতো প্রতি শুক্রবার বিটিভিতে। রাত আটটার সংবাদের পর প্রচারিত হওয়া সেই জনপ্রিয় নাটক দেখার জন্য অপেক্ষা করত লাখো লাখো মানুষ। নির্দিষ্ট সময় শুরু হতেই প্রতিটি ঘরে তখন শোনা যেত আলিফ লায়লা সেই মধুর সুরের সেই গানটি। এরপর তেইশ মিনিট কাটত আতঙ্ক, ক্ষোভ আর পছন্দের চরিত্রকে জিনপরি বা দৈত্য দানবের হাত থেকে রক্ষা করার প্রার্থনা দিয়ে। বুড়ো থেকে কিশোর, শিশু থেকে যুবক সকলের আলিফ লায়লা এই মধুর সুরের গানটি ভালো লাগতো। সিরিয়ালটি নির্মাণের সময় কেউ ভাবতে পারেনি জন্মান্ধ শিল্পীর তৈরি এই গানের কল্পনার রাজ্যে হারিয়ে যাবে বিশ্বের কোটি কোটি দর্শক। তবে দর্শকদের মাঝে এই গানটি এখনও শুনতে দেখা যায়।
সব নতুন কাহিনী মন ভরে দেয় তা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
Alif Laila.